আসসালামু আলাইকুম ভাইসাব অকল, বিয়ান্তি বেলা ঘুম থাকি উঠিয়া হকির বেটাইন্তর লাখান রাস্তার পাশে এক জাগাত বইয়া বইয়া গাড়ি ফাড়া দিরাম ভাইসাব অকল। আমার পকেটো নাই 1 টেকা, তাই আমারে এইরকম বইয়া বইয়া গাড়ি ফাড়া দিতে অইবো। গাড়ি যদি ফাড়া না দেই, আখতা আইবো মুয়াফিক, আইয়া এমন বাঁশ দিব, 40 হাত লম্বা বাঁশ, যে বাঁশ আমি জারতে পারতাম না ভাইসাব অকল। তাই হকির বেটাইন্তর লাখান এক জাগার মাঝে বইয়া বইয়া গাড়ি ফাড়া দিতে আর ভালা লাগে না। তারপরে কই দেখি গিয়া ভিতরে শেষ অই গেছে নি। আজকে আমার ঘুম থাকি উঠি আমার কফিলে আমারে পাঠাইছে লাহামর মার্কেট, লাহামর তো অইতেছে গুস্ত ভাইসাব অকল। এই বিচারারে আমি ফোন দি কইলাম, "ভাইসাব, আমি আইয়া খালি উরুম দুরুম করি লইয়া দিতাম, তুমি রেডি করি দেও।" বাবারে বাবা, বিচারা মাত্র দোকান খুলছে, সামান মাত্র আইছে, অখন পর্যন্ত রেডি করছে না। তারপরে বিচারা আপন মনে একলা একলা গাজির গান গাইয়া গাইয়া উন্দুরর লাখান মুখ বানাইয়া বিচারা গুস্ত কাটাকাটি করতা। আমি অখনো দেখছি শেষ অইছে না, আমিও আবার উন্দুরর লাখান কম্বল মুড়াই মুড়াই এক দৌড়ে গাড়ির মাঝে আইয়া বইয়া দেখি কই মুয়াফিক আইছে নি। যদি মুয়াফিক আয় বাবা, তে আমারে এমন বাঁশ দিব, বাপর বেটা সাদ্দামর জারিয়া উঠা। মনে হয় এক 20 মিনিট গাড়ির ভিতরে বওয়ার পরে বিলাইর লাখান হুঙ্গি হুঙ্গি আবারও আইছি দোকানো, আইয়া দেখি বাপর বেটা যে সুন্দর করি গুস্ত কাটিয়া আমার লাগি 1 কিলো আলাদা রাখছইন ভাইসাব অকল। আমি কইছি, "ভাইসাব, বালা করি ছোট ছোট করি 1 কিলো আমার লাগি কাটিয়া রাখ, কারণ বাপর বেটা সাদ্দামে অনেক দিন অইছে গরুর গুস্ত খাইছইন না।" তারপরে বাপর বেটাইন্তরে উরুম দুরুম করি টেকা টুকা দিয়া ভাইসাব অকল আর কম্বল মুড়াই মুড়াই গাড়ির উদ্দেশ্যে আবারও রওয়ানা দিছি। ঘরর লাগি লইছি প্রায় 6 কেজি মাংস ছাগলর, আর আমার লাগি লইছি 1 কেজি, আর গরুর মাংসর কিমা লইছি 4 কিলো। হকলতা লইয়া সুন্দর করি গাড়ির ভিতরে রাখি আর উন্দুরর লাখান মুখ বানাই আবারও গাড়ি স্টার্ট দিয়া ভাইসাব অকল বাড়ির উদ্দেশ্যে রওয়ানা দিলাম। বাপর বেটা সাদ্দাম 3 দিন বেমার আছলাম, তাই ভিডিও ভিডিও কুনু কিছু আপলোড করতে পারছি না। বাপর বেটা বেমারে উন্দুরর লাখান মুখ বানাইলিছে, শরীর স্বাস্থ্য হকলতা নষ্ট অই গেছে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।